এই গাড়িটার দাম মাত্র 22 লক্ষ টাকা। আমার আশেপাশে আজকে অনেকগুলো 7 সিটার আছে, এটা নতুন আসছে। যারা টয়োটা Rush 7 সিটার গাড়ি খুঁজতেছেন, নতুন গাড়ির ফিল পাবেন পুরানের দামে। এই মুহূর্তে আমি আছি আরজে কার সেন্টারে, আমার সামনে আছে আরজে কার সেন্টারের ওনার রোমান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই কেমন আছেন?
ভালো আছি। এবার দর্শকদের
অনেকদিন পরে আসলাম আপনার সাথে লাইভে, কারণ আপনার মাঝখানে আমাদের একটা নির্বাচন গেছে, তারপরে তো উমরা থেকে আইসো আপনার সাথে মানে একটা লাইভ করছিলাম মেবি, তারপর অনেকটা একটা গ্যাপের পর আজকে আসলাম নতুন কিছু গাড়ি নিয়ে।
ইনশাআল্লাহ ওইটা নিয়ে ব্যস্ত ছিলেন।
তো লাইভটা শুরু করেন, দেখেন গাড়িগুলো।
আমার দর্শকদেরকে আমি কিছু কথা জিজ্ঞেস করি।
জি
প্রিয় দর্শক, আপনারা কি ভালো গাড়ি খুঁজছেন? তাহলে আজকের লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখেন, ভালো গাড়ি পাবেন, গ্যারান্টি দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা টয়োটা রাশটা দিয়ে শুরু করতেছি।
জি
এই গাড়িটার মডেল কত রোমান ভাই?
2021 মডেল, আর আপনার 21-এ রেজিস্ট্রেশন, 21-এর আপনার মাঝামাঝিতে রেজিস্ট্রেশন, 21-এ রেজিস্ট্রেশন, 7 সিটার, মাইলেজ আছে আপনার 23,000 সামথিং।
21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। মাইলেজ কেমন? 23,000 কিলোমিটার চলা।
জি 21
মানুষ জাপান থেকে কিছু গাড়ি বাংলাদেশের রিকন্ডিশন হিসেবে আসে, তারও মাইলেজ থাকে 40-50 হাজার, বাট এইটা কিন্তু জিরো মাইলেজের গাড়ি, একদম বাংলাদেশেই জিরো মাইলেজ থেকে চলা শুরু হয়েছে।
জিরো মাইলেজের গাড়ি,
গাড়িটা 7 সিট, 1500 সিসি এবং খুবই সুন্দর, মাত্র 22,000 কিলোমিটার চলছে, 23,000 কিলো।
23,000 হাসান ভাই।
গাড়ির প্রত্যেকটা নাট বল্টু এখনো পর্যন্ত আপনার একদম নতুনের মতোই আছে। ইঞ্জিন রুম দেখলে অবাক হবেন, গাড়ি দেখলে অবাক হবেন। আজকে যাদের 7 সিটার দরকার, আজকে বেশ কিছু 7 সিটার গাড়ি থাকবে। আর একটা আনকমন গাড়ি দেখাবো যেটা বাংলাদেশে ওয়ান পিস, সাথেই থাকেন।
জি
রোহন ভাই, তাহলে এই গাড়িটার মডেল হচ্ছে 21, রেজিস্ট্রেশন 21।
2021 মডেল, 7 সিটার, কালারটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ,
আপনার কালার তো মানে এত গর্জিয়াস কালার।
মানে ভালো গাড়ি বলতে কোনটা বুঝাইছি জানেন?
জি
যে গাড়িগুলা অনেক কম চলছে, ইউজ কম হইছে, যে গাড়িগুলাতে আপনি এখনো নিউর ফিল পাবেন, নতুনের ফিল পাবেন।
জি জি
দেখছেন পুশ স্টার্টের গাড়ি, 1500 সিসির অকটেন দিবেন, 7 সিটার গাড়ি, সেন্ট্রাল এসি, ডুয়াল এসি যেটাকে বলে।
7 সিটার, সেন্ট্রাল এসি সহ। জি জি
সো এই গাড়িটা যদি কেউ কিনেন, আমার মনে হয় ব্র্যান্ড নিউ গাড়ির গন্ধ পাবেন।
জি
এখনো গাড়িতে আপনার নতুনের গন্ধ লাগে আছে। পিছনের সিটে মনে হয় কেউ বসেও না, ইউজও মনে হয় নাই। তো গাড়িগুলো অনেক সুন্দর। আমরা অনেকগুলো গাড়ি দেখাবো, বিস্তারিত আপনারা ফোন করে জেনে নিয়েন। আমি জাস্ট খালি গাড়ির প্রাইস এন্ড শর্টকাট ডিটেলস বলে দিব। টয়োটা Rush 21-এর মডেল, গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখছেন কত বেশি। এসব গাড়ি কোথাও আটকাবে না, যত উঁচা আইলেনই হোক।
ভাই চমৎকার। আপনারা এখনো দেখেন না অ্যালোরিং এর এই যে জাপানি যে মার্কিং গুলো, এগুলো নষ্ট হয় না এখন পর্যন্ত।
আচ্ছা রোহন ভাই, কত টাকা চাচ্ছেন এই গাড়িটার দাম?
2021 মডেল, ইঞ্জিন রুমটা কি দেখাবো?
হ্যাঁ দেখান, ইঞ্জিন রুমটা দেখা দেন।
21-এর মডেল, আপনার 21-এর মাঝামাঝি রেজিস্ট্রেশন, আপনার 23,000 মাইলেজ। আসলে এই গাড়িগুলো কি দেখাবো হাসান ভাই, দেখেন তা
এই গাড়িতে তো আপনার কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই।
কি চেঞ্জ আপনি দেখান, আপনার কি মনে হয়?
এই দেখেন, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন রুমের ভিতরের অবস্থা। তো গাড়ি আসলে সত্যি কথা 23,000 কিলো চললেও এখনো আপনার ভিতরে নতুনের ঘ্রাণ আছে।
যেই 7 সিটার মানে আপনারা মানে আজকের লাইভে যে 7 সিটার গুলো দেখবেন প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা এইরকম কন্ডিশনে পাবেন, খুব কম চলা, কম চলা,
জি, এখন দেখেন হেডলাইটের স্টিকার গুলো মানে সব আপনার A1 condition.
কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
জি, না না, 2021-এর মডেল, 2000 আপনার 21-এর মাঝামাঝি রেজিস্ট্রেশন, কালারটা অসাধারণ, টয়োটা Rush 7 সিটার, আপনার ডুয়েল এসি সহ।
ঠিক আছে, দাও দেন। এটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 39 লাখ টাকা।
39 লাখ।
আস্কিং প্রাইস 39 লাখ টাকা, আসলে অল্প কিছু অনার করে দিব। সেম গাড়ি সেম, এখন তো আপনার 50 লাখের উপরে এই গাড়িগুলো।
ওকে, নতুন কিনতে গেলে এই গাড়িগুলো কত লাগে?
জি জি, 7 সিটার সেম গাড়ি আছে আরেকটা, 4000 কিলো চলা।
ওকে, একজন লিখছেন এক্সিলেন্ট। এবার 7 সিটার আরেকটা গাড়ি দেখাই। হ্যাঁ,
জি, এটাও Rush, সেম গাড়ি, 4000 কিলো চলা।
এটাও Rush।
এটার কালারটা সিলভার, এটাতে আপনার 1 লাখ টাকার উপরে ডেকোরেশন করা আছে, সিলভার কালারের গাড়ি, এটা মাত্র 4000 কিলো চলা।
ভাই নাম্বার প্লেট গুলো একটু দেখেন।
জি
আমি যে বলছি ভালো গাড়ি কি খুঁজতেছেন, আপনি এই গাড়ির নাম্বার প্লেট গুলো দেখেন, এখনো মনে হইতেছে কি গাড়ির নাম্বার প্লেটের মধ্যে একটা মানে একটা ছোট একটা আচরণ লাগে নাই।
জি, না না না, 7 সিটার মাত্র 4000 কিলো চলা, 360 ক্যামেরা সহ বিল্ডিং, আপনার সিলভার কালারের গাড়ি, 1500 সিসির গাড়ি, মানে অসাধারণ গাড়ি এক কথা।
এইটার প্রাইস কিন্তু 22 লাখ টাকা। আবারও বলতেছি, শুরুতে বলছিলাম, আবারও বলতেছি, এটার দাম 22 লাখ।
জি জি, সিলভার কালারের গাড়ি হাসান ভাই দেখেন অসাধারণ গাড়ি।
ওকে,
এটাতে আপনার ফুড স্ট্যান্ড করা, 360 ক্যামেরা ইনস্টল করা, আপনার 7 সিটার, অসাধারণ গাড়ি হাসান ভাই।
এটা মাত্র 4000 কিলোমিটার চলছে।
এটা মাত্র 4000 কিলো চলা। জি,
আচ্ছা, গাড়িগুলো কিন্তু পুরাতন বাট অনেক কম চলা, এজন্যই বলছি ভালো গাড়ি।
নতুনের ফিল পাবে প্রত্যেকটা গাড়িতে, নতুন প্রত্যেকটা গাড়িতে নতুনের ফিল পাবে হাসান ভাই।
জি, আর এখানকার মানে যে কোনো গাড়ি আপনি কিনে নিয়ে যদি কোনো রকমের কমপ্লেইন থাকে যে ভাই আমি গাড়ি তো কিনে আনছি ভালো না, 2-1 বছরের ভিতরে আমার মনে হয় আপনি কমপ্লেইন করতে পারবেন না। রোমান ভাই, এটার প্রাইস কত? 4000 কিলো চলা।
সুযোগ নাই হাসান ভাই।
আচ্ছা
ওইটা 39 লাখ টাকা, এটা 40 লাখ টাকা।
আচ্ছা, 1 লাখ টাকা বেশি।
আজকে যে 1 লাখ টাকা বেশি, কারণ এটা ডেকোরেশন অনেক হাই করা, এটার মাইলেজটা কম, যার কারণে 1 লাখ টাকা বেশি।
আচ্ছা, এবার 3 নাম্বার 7 সিটার হচ্ছে মিৎসুবিশি এক্সপ্যান্ডার, এবং তিনটা গাড়ির সিসি 1500।
তারপরে আপনার 3 নাম্বার 7 সিটার Mitsubishi Xpander. জি, 1500 7 সিটার, 7 সিটারের খুব জনপ্রিয় গাড়ি তিনটাই।
জি
আপনি এটা মিৎসুবিশি এক্সপ্যান্ডার 2022-এর মডেল, 2022-এর আপনার এপ্রিলের রেজিস্ট্রেশন, আপনার 7 সিটার, এটাও central AC, white pearl colour, 1500 সিসির গাড়ি।
জি, white pearl colour না? ওকে, এইখান থেকে যদি আমি একটু দেখাই
প্রত্যেকটা গাড়ি হাসান ভাই গুড কন্ডিশনের গাড়ি। আপনার প্রত্যেকটা গাড়ি আপনার
ইন্টেরিয়রটা জাস্ট একটু দেখেন। এক্সপ্যান্ডারের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, বিশেষ করে ড্যাশবোর্ড, তারপরে আপনার সিলিং বিস্কিট কালার।
এটা আপনার গাড়ির সাথে পলিগুলো কিন্তু এখন পর্যন্ত আছে।
আচ্ছা, মডেল কত এটা?
2022 মডেল হাসান ভাই, 2022-এর মডেল, 22-এর আপনার অক্টোবরের registration maybe.
22-এর মডেল। এটা রেজিস্ট্রেশন কত? Okay fine. So 7 সিটারের মধ্যে আমরা তিনটা ইউনিট দেখাইলাম।
7 সিটার, এটাও সেন্ট্রাল এসি, এটাও 7 সিটার, অসাধারণ গাড়ি। এটা অরিজিনাল কালারের গাড়ি, প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি।
এই যে দেখেন 7 সিটারের লাস্টের সিট কিন্তু উঠানো হয় নাই।
না না, পলিগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে আছে।
রাইট, তিনটা 7 সিটার দেখাইলাম,
জি, এটা কিন্তু মাইলেজ মাত্র 15,000 হাসান ভাই, অনলি 15,000 মাইলেজ।
অনলি 15,000 কিলোমিটার চলা।
জি,
ওকে, ঠিক আছে, মিৎসুবিশি এক্সপ্যান্ডারের কালারটা হচ্ছে পার্ল, শুরুতে দেখাইছিলাম রেড ওয়াইন, এরপরে সিলভার।
পাল কালার, আপনি সিলভার পাইলো, পাল কালার পাইলো, আর রেড ওয়াইন কালার পাইলো, তিনটা কালার।
জি, তিনটা কালারের তিনটা 7 সিট।
জি, তিনটা কালারই চমৎকার কালার।
ওকে, এটার প্রাইস কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 3650 হাসান ভাই,
আচ্ছা, আস্কিং প্রাইস, আসলে দামাদামি করা যাবে।
3650 আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
তিনটা গাড়িরই কিন্তু ইঞ্জিন রুম আপনারা দেখলে একই রকম পাবেন, একদম কম ইউজ করা।
A1 condition, A1 condition.
আচ্ছা, এবার একটা হুন্ডা CRV গাড়ি দেখাই।
একটা CRV দেখাই আপনার, আমি গাড়ি চ্যালেঞ্জ করে বলতে পারবো হাসান ভাই, 12 মডেলের গাড়ি সেকেন্ড পিস কেউ এরকম দিতে পারবে না।
হুন্ডা CRV আমি আরেকটু অ্যাড করি, আমি 12 মডেলের যত সিআরভির ভিডিও করছি, এটা হচ্ছে সব থেকে বেস্ট গাড়ি, সব থেকে কম চলা গাড়ি, সব থেকে সুন্দর গাড়ি।
জি, বেস্ট কার, জি, কম চলা গাড়ি, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, গাড়ি ফিটিং, মনোগ্রামগুলো গ্রিল হইতে ধরে প্রত্যেকটা জিনিসই গাড়ি ফিটিং।
আচ্ছা
2012-র মডেল, গ্রে কালার। আপনার ইঞ্জিন রুমের প্রত্যেকটা নাট এখন পর্যন্ত মার্কিং করা আছে, একটা নাট বল্টু ধরা হয়নি হাসান ভাই।
আচ্ছা, ভিতরটা দেখেন কত সুন্দর।
আপনার খুবই চমৎকার ভাই, অসাধারণ গাড়ি।
এই গাড়ি আমার মনে হয় মাইলেজ কম, এই জন্য এত ফ্রেশ।
জি,
মডেল কত? 2012। আর রেজিস্ট্রেশন
2012-র মডেল, রেজিস্ট্রেশন 2016-তে হাসান ভাই।
12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি।
জি, এটা 6 ইয়ার ব্যাগের গাড়ি, তেলের গাড়ি।
ওকে, আপনি ইঞ্জিন রুমটা খোলেন, আমি এই পাশ থেকে একটু দেখে আসি।
আপনি ব্যাক ডাটাটা দেখান, আমি ইঞ্জিন রুমটা খুলি।
12-র মডেলের সেকেন্ড হ্যান্ড মার্কেটে যত আপনার হুন্ডা CRV আছে, এটা হচ্ছে সব থেকে সুন্দর, সব থেকে সেরা, সব থেকে বেস্ট এবং সব থেকে কম চলা গাড়ি। আপনারা 12-র CRV গুলা মার্কেটে একটু আইসা দেখেন, এই যে সিলিং এত ফ্রেশ কোনোটার পান কিনা একটু দেখেন। তবে গাড়ির প্রাইসটা আজকে অনেকটাই কমিয়ে দেওয়া হবে। আপনি দেখেন এখানে টান দিলে কিন্তু যে আপনার মাঝখানে সিট কিন্তু ফোল্ডিং হয়ে যাবে, স্পেস অনেক বেশি।
আপনি স্পেয়ার চাকাটা কিন্তু আমরা এখন পর্যন্ত ভদ্রলোকও নামাই নাই, আমরা জাস্ট ওয়াশ করছি। স্পেয়ার চাকা এখনো গাড়ির সাথে একবার ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা, একদম নতুন আছে।
জি,
16-তে রেজিস্ট্রেশন, 12-র মডেল, হুন্ডা CRV, CC 2000, চারটা চাকার কন্ডিশনই একদম ভালো,
12 মডেল, 16-তে registration, Honda CRV. জি হাসান ভাই, আরেকটা জিনিস দেখেন, একটু একটু পিছিয়ে আসেন প্লিজ। আপনি দেখেন এই যে কাটিং এর সাথে এখনো জাপানি পলিগুলো পর্যন্ত লাগিয়ে আছে, দেখছেন?
এখনো খোলে নাই না।
এখনো খুলে নাই, তার মানে আপনার বুঝতে হবে অনেক কিছু দেখার আছে হাসান ভাই এগুলা।
ওকে আসেন, আমরা বলছি এটা হচ্ছে মানে সেকেন্ড হ্যান্ড যত CRV আছে মার্কেটে সব থেকে সেরা গাড়িটা,
জি, 12 মডেলের গাড়ি, যদিও হার্ড টপ, বাট এই কন্ডিশনের গাড়ি খুব রেয়ার। আপনার প্রত্যেকটা দেখেন এখনো জাপানি মার্কিং গুলো প্রত্যেকটা জিনিসের সাথে রয়ে গেছে। এই যে নাটগুলো এখন পর্যন্ত কোথাও এখন পর্যন্ত এই যে মাউন্টিং এর নাটের রংটা পর্যন্ত এখনো নষ্ট হয় নাই, তার মানে এগুলো তো হাতেই দেওয়া হয়নি, প্রত্যেকটা নাটের মার্কিংটা পর্যন্ত এখন পর্যন্ত রয়ে গেছে।
মানে ইঞ্জিন বা গাড়ির সব পার্টস এখন অরিজিনালটাই আছে। আচ্ছা, এটার প্রাইস কত রোমন ভাই?
এটার আস্কিং প্রাইস এর আগে আপনার লাইভে আমরা 25 লাখের উপরে চেয়েছি, এখন আপনার বাজার একটু স্লো, যার কারণে এটার দাম হচ্ছে,
সাইদ সাফওয়ান ভাই, 12 মডেলের CRV গাড়ি আমি যত ভিডিও করছি এটাই সেরা, এটাই সেরা, এটাই সবচেয়ে ভালো।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস,
এটা সত্য কথা, এটা মিথ্যা আপনি প্রমাণ করতে পারবেন না। আমরা চ্যালেঞ্জ করলাম 12 মডেলের CRV এর থেকে ফ্রেশ কেউ যদি পান এই দামে, তাহলে আইসেন, এটার দাম আরো কমাই দিব।
জি জি, এটার আস্কিং প্রাইসটা হচ্ছে, আপনি বলে দেন, এটার আস্কিং প্রাইস হচ্ছে 24 লক্ষ টাকা, আসলে কিছু অনার করে দিব আসলে, জি ইনশাল্লাহ।
না আপনি বলেন। 24 লাখ টাকা আস্কিং, আসলে দাম কমবে ইনশাল্লাহ। এবার হুন্ডা Vezel একটা গাড়ি দেখাই, এটাও একটা সুন্দর গাড়ি।
হুন্ডা Vezel সিলভার কালার, অসাধারণ গাড়ি, জেট লেদার প্যাকেজ।
আমরা আজকে যেই গাড়িগুলোই দেখাবো আপনারা একটু কমেন্টসে বললেন গাড়িগুলো আসলেই ভালো কিনা বা ফ্রেশ কিনা।
হাসান ভাই, এটার ভিতরটা দেখান আপনি, 2014 মডেল, জি, তেলের গাড়ি, Non hybrid.
এটা মডেল কত ভাইয়া? 14 মডেলের হুন্ডা Vezel, তেলের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে নন হাইব্রিড। আপনি 14-র তেলের গাড়িও আমার মনে হয় মার্কেটে যেগুলো খুঁজে পাবেন খুব মানে কম পাবেন এর থেকে ফ্রেশ বা পাবেন না।
ভাই আমি তো বললাম প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল আছে ভাই। টিপটনিক গিয়ার পাবে, আপনার half leather seat, আপনার idle stop আছে, আপনার ফোর সেন্সর সহ,
Idle stop, সবচেয়ে বড় কথা এই কালারে আপনি Vezel, হ্যাঁ rare, double projection, emergency brake, body sensor, 14 তেলের গাড়ি।
খুব রেয়ার rare rare rare. জি, full loaded, 14 তেলের গাড়ি, ফুল লোডেড হাসান ভাই, ফুললি ফুল লোডেড গাড়ি।
জি ওকে, আরিফুল ইসলাম ভাই লেখা দিছে হাসান ভাই is best, thank you Arif ভাই।
জি
ওকে, এরপরে বলেন এটার কি অবস্থা, ইঞ্জিন নেবেন।
আসেন হাসান ভাই, দেখাই ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন আপনার প্রত্যেকটা জিনিস দেখেন।
এই যে দেখেন একদম ফ্রেশ, আমি এই যে ভিডিওটা দেখতেছি।
জি হাসান ভাই দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা সাইড দেখেন, আপনার কাস্টমারদেরকে দেখান।
হ্যাঁ
আপনার যদি ভালো গাড়ি কিন্তু এটারও দেখেন, এই যে নাটগুলো প্রত্যেকটা নাটের মার্কিং এখনো রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আপনার গাড়িটা দেখেন, অল ওভার দেখেন,
হুন্ডা Vezel তেলের গাড়ি, আপনার 14 মডেল।
আপনার খুব রেয়ার একটা রিকন্ডিশনের ফিল পাবে।
এই যে হিট প্রুফটাও দেখেন, হিট প্রুফটাও কিন্তু এখনো অরিজিনালি আছে।
একটা রিকন্ডিশনের ফিল যদি চায় তাহলে আপনার এই গাড়িটা পারচেস করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 21,80,000 টাকা।
Hasan vlogs best, Roni ভাই thank you.
জি জি, আপনার 21,80,000, 80,000 আস্কিং প্রাইস।
তাহলে এটার প্রাইস হচ্ছে 21 লাখ 80, আপনি 20 লাখ টাকাও পাবেন, 19 লাখ 50-এও Vezel তেলের গাড়ি পাবেন।
জি জি, Vezel পাবেন। জি জি, তারপরে যে কম্পেয়ার করতে পারবেন।
বাট এইটা আইসা দেখেন, তারপর অন্যগুলোর সাথে কম্পেয়ার করেন, ঠিক আছে?
জি, খুব না,
খালি বেশি চাইলেই হবে না, ভালো গাড়ি হইলেই বেশি দাম চাওয়া যায়, ঠিক আছে?
জি
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 21.80 আস্কিং, আসলে দাম কমবে।
আসলে কিছু অনার করে দিব। জি, একটা হ্যারিয়ার দেখায় 2016 মডেলের গাড়ি, 16 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, সানরুফ পাবে, আপনার ব্যাকডালা পাওয়ার, JBL sound system, 360 camera, মানে ফুল লোডেড গাড়ি, খুব চমৎকার অরিজিনাল কালারের গাড়ি হাসান ভাই, খুব ভালো মানের।
ভাইয়া এরপর একটা হ্যারিয়ার দেখাই, 16 মডেল, এটা কিন্তু JBL সহ এবং আপনার সানরুফ সহ, advance premium মডেল 16, pearl colour, advance premium প্যাকেজের হ্যারিয়ার এবং তেলের গাড়ি,
জি, সানরুফ, ব্যাকটান পাওয়ার, advance. জি, 2022-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 2022-এর রেজিস্ট্রেশন, 2022।
মডেল 16, রেজিস্ট্রেশন 2022।
জি হাসান ভাই,
আচ্ছা, ব্যাগডালা অটো, আর এই হচ্ছে আপনার JBL।
জি,
ভাইয়া এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই 50 50 50 50।
50-50। আচ্ছা, ওই যে বললাম গাড়ি একটু ভালো, এই জন্য দাম একটু বেশি।
জি, আর আপনার জি ইনশাল্লাহ আর যে কারা আসবেন।
যারা ভালো গাড়ি চাচ্ছেন তারাই ইনশাল্লাহ যে ইয়াতে আসবেন, আর যে গাড়ি আসবেন।
জি, এটা সিএইচআরটা দেখাই,
ভাইয়া এরপরে কি সিএইচআরটা দেখাবো? বলছিলাম বাংলাদেশে ওয়ান পিস একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সেই গাড়িটা CHR।
CHR
বহু গাড়ি আপনি দেখছেন আমার ভিডিওতে, আপনারাই বলেন এই গাড়িটা কি দ্বিতীয় পিস কোথাও দেখছেন কিনা।
জি
যারা বডি কিট পছন্দ করেন, যারা একটি স্টাইলিশ গাড়ি পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এটা। এই গাড়িটা মডেল হচ্ছে 2018,
2018 মডেল, 2000 আপনার 22-এর রেজিস্ট্রেশন, আপনার 49,000 মাইলেজ।
এবং এই গাড়িটা নিয়ে আপনি যদি কোথাও দাঁড়ান, আপনার সাথে লোকজনও দাঁড়াবে গাড়িটা দেখার জন্য।
জি, রয়নের বডি কিট সহ,
রোয়েনের বডি কিট, রোয়েনের বডি কিট, এবং এই গাড়ির রিমগুলা দেখেন না, চারটা রিমই কিন্তু আপনার
অসাধারণ sports edition, low profile tyre, আপনার টায়ার আর রিং লাগাইছে আপনার 2.5 লাখ টাকার উপরে খরচ করে।
স্পোর্টস, এবং এগুলা কি বলে low profile. আর আচ্ছা, এই গাড়িটা একটু হাই করা হয়েছে, আগে একটু উঁচা নিচা ছিল, এটা হাই করা হয়েছে।
জি
রোমান ভাই এটা হাই করছে, অনেকেই একটু উঁচা পছন্দ করে, এই জন্য গাড়িটার কিন্তু আপনার হাই করে আছে।
দেখেন, জি
এখন গাড়িটা কোথাও আমার মনে হয় না আটকাবে।
জি,
খুব সুন্দর একটা গাড়ি, রোয়েনের বডি কিট সহ, ভিতরেও কিন্তু আপনার অনেক চমৎকার ডিজাইন।
রয়নের বডি কিট সহ।
ভিতরটা দেখবেন, এই দেখেন ভিতরটাও অনেক ডেকোরেটেড। যদি কেউ CHR কিনে আপনি এক্সট্রা টাকা ডেকোরেশনের জন্য খরচ করতে চান, আমি বলবো এইটা নেন, কিচ্ছু খরচ করার নাই, কোনো কিচ্ছু লাগানোর নাই, যা আপনি লাগাইতে চাবেন সব লাগানোই আছে। এবং আনকমন, এটা বাংলাদেশেও মনে হয় আপনি পারবেন না যে এইরকম বডি কিট লাগাইতে, এটা জাপান থেকে এরকম বডি কিট আসছে।
জাপান থেকে রয়নের বডি কিট সহ আপনার জিএলইডি টুটন প্যাকেজের গাড়ি। এটার ভিতরে যে কত ফিউচার আছে, যারা নিবে তারা আইসা সামনাসামনি দেখলে বেটার হয়। আপনার 18 মডেল, রেজিস্ট্রেশন 2022, 2022-এর রেজিস্ট্রেশন, রয়নের বডি কিট সহ আপনার জি খুব রেয়ার, জি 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 আপনার খুব রেয়ার।
18 মডেল, রেজিস্ট্রেশন কত? 22 রেজিস্ট্রেশন। এটা কিন্তু রোয়েনের বডি কিট, আমরা Modellista body kit, TRD body kit দেখছি, বাট রোয়েনের বডি কিট কিন্তু ফার্স্ট এই গাড়িতেই পাইছি।
আপনি এটা খুবই চমৎকার একটা ইউনিট, যারা আপনার ডিফারেন্ট কিছু চায় তাদের জন্য বেটার এই গাড়িটা। আপনার 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, টয়োটা CHR।
এটার প্রাইস কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস আপনার 31.80, আসলে কিছু অর্ডার করে দিব 80,000।
31,80,000 টাকা। আচ্ছা, আসলে অনার করা হবে।
জি, আপনার প্রথম গাড়িটা দেখায়, যেটা আপনি লাইভে প্রথম একটু দেখায় সরে গেলেন।
প্রিমিও প্রথমে বলছিলাম 22, আমি বলছিলাম 22 লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, পাল কালার গাড়ি।
জি, 2009-এর মডেল, পাল কালারের গাড়ি, 2009-এর মডেল, এটা ফেসলিফট করা। হাসান ভাই কোনো মাইর অ্যাক্সিডেন্ট ড্যামেজ নাই, আপনি বাংলাদেশের যেখানে খুশি সে চেক করে নিতে পারবে।
আচ্ছা,
তেলের গাড়ি, আপনার হয়তো বলতে পারে যে মায়ের অ্যাক্সিডেন্ট আছে কিনা, আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি, 2009-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা ইউনিট, পাল কালারের প্রিমিও। আপনার
ভিতরে বিস্কিট, তেলের গাড়ি।
নয়ের গাড়ি কিন্তু 31, 33, 35 পর্যন্ত হয়। এটা কিন্তু রেজিস্ট্রেশনটাও খুব সুন্দর, 20 সিরিয়াল।
আচ্ছা, 16।
তার মানে এই গাড়িটা কেউ ড্রাইভ দিলে বুঝতে পারবে না যে এটা নিউ শেপ না ওল্ড শেপ।
একজন লেখছে কোনটা ছাইরা কোনটা নেই, আসলেই প্রত্যেকটা গাড়ি সুন্দর।
জি, হিউজ পরিমাণ গাড়ি আছে।
আচ্ছা, প্রাইস 22 লক্ষ টাকা।
এটার আস্কিং প্রাইস 22 লক্ষ টাকা, আসলে কিছু অনার করে দিব
আচ্ছা ঠিক আছে। তো আমরা আর যে কার সেন্টারে অনেক গাড়ি আছে, দেখেন ওই যে পিছনে আরো অনেক গাড়ি। লাইভে আমরা আর গাড়ি দেখাবো না, আপনাদেরকে যে কটা গাড়ি দেখাইলাম আমরা বুঝতেছি আপনারা টায়ার্ড, সো আর সময় নষ্ট করবো না। ভিডিওটা যারাই দেখছেন শেয়ার দিয়ে দিয়েন। এই চমৎকার গাড়িগুলা দেখার জন্য তেজগাঁ আপনারা আসবেন হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেটাল মসজিদের পাশে, অথবা ওই যে রুলিং মেল বটতলা, এই বটতলার সাথে। ফোন নাম্বার আছে স্ক্রিনে, রোমান ভাইয়ের সাথে ফোন করে চলে আসেন। যাওয়ার আগে আরেকবার বলে দিই, ভালো গাড়ি যারা খুঁজতেছেন তারা আসেন, প্রাইসের দিকে তাকায়েন না, গাড়িতে 1 লাখ 1.5 লাখ টাকা জিতবেন।
ইনশাল্লাহ। জি, জিতবেন,
এবং একটা ভালো গাড়ি আপনি যখন বিক্রি করবেন আবার রিসেল করার সময় আপনি ভালো দাম পাবেন।
ভালো দাম পাবেন।
যদি আপনি কেনার সময়ই খারাপ কিনেন তো বেচার সময় তো কেমনে আপনি আর ভালো ভ্যালু পাবেন, এবং ওটা বিক্রি করার সময় আপনি লস করবেন।
সারা জীবন খালি গালাগালি করবে যে লোকটা আমার ঠকাইছে, কথা কাজের মিল নাই। জি ইনশাল্লাহ।
Thank you. Always চেষ্টা করি আপনাদের ভালো গাড়ি খুঁজে দেওয়ার, আর এই ভালো গাড়ি খোঁজার জন্য আপনারা আর যে কার সেন্টার অবশ্যই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।